হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু Tech Boy Kush। তো বন্ধুরা, আজকে তোমার জন্য একটি ভিডিও নিয়ে চলে এসেছি, আর এই ভিডিওর মধ্যে বলে দিব instagram এর ছোট্ট একটি সেটিংস। তো এই সেটিংগুলো যদি আপনি অন করে রাখেন, আপনি যদি কোনো instagram কারোর সঙ্গে যদি SMS করেন কিংবা চ্যাটে কথা বলেন, সে যখন আপনার চ্যাটগুলোকে স্ক্রিনশট করবে অথবা সে ভিডিও রেকর্ডিং করবে, তখন কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তো তার জন্য কিন্তু ছোট্ট একটি সেটিংস আছে। তো এই ভিডিওটি ফুল ওয়াচ করতে থাকুন এবং এই ভিডিওর মধ্যে বলে দেবো এই সেটিংগুলো কী করতে হবে। তো এই সেটিংগুলো কীভাবে করবেন, এই সেটিংগুলো করার জন্য অ্যাট ফার্স্ট চলে যাবেন আপনার মোবাইল ফোনের সেটিংস আইকনে। সেটিংস আইকনে যাওয়ার পর instagram এ ক্লিক করবেন। instagram এ ক্লিক করার পর আপনি যে বন্ধু বান্ধবকে চ্যাট করেন কিংবা আপনার যদি গার্লফ্রেন্ড থাকে, গার্লফ্রেন্ডকে যদি আপনি চ্যাট করেন, সে যখন আপনার সেই স্ক্রিনশট নেবে সেই চ্যাটগুলো, তাহলে কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তো তার জন্য কিন্তু ছোট্ট একটি সেটিংস, এটা হচ্ছে নর্মাল কোনো চ্যাট instagram এ, এখান থেকে কিন্তু নর্মাল চ্যাট করা হয়। আপনি যখনই সেই সেটিংগুলো অন করবেন, সে যখন স্ক্রিনশট নেবে ভিডিওগুলো এবং সে যখন স্ক্রিনশট করবে আপনার সেই SMSগুলো, তাহলে কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তার জন্য কিন্তু একটি প্রোফাইল সেকশনে দেখতে পাচ্ছেন, যে বন্ধুটিকে আপনি চ্যাট করছেন তার প্রোফাইল সেকশনে ক্লিক করবেন। তার প্রোফাইল সেকশনে ক্লিক করার পর আপনার কাছে এরকমটা টাইপের চলে আসবে, যেখানে আপনাকে সিলেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন লেখা আসবে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার কাছে এরকমটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাকে ক্লিক করতে হবে। আপনার কাছে এরকমটা ইন্টারফেস চলে আসবে, আপনাকে ক্লিক করতে হবে ভেনিস মোড। এই ভেনিস মোডটি এখান থেকে অন করে রাখবেন এবং অন করে রাখলে যখনই সে আপনার বন্ধু বান্ধব যাকে আপনি চ্যাট করছেন, SMS-এ কথা বলছেন, সে যখন আপনার মেসেজগুলোকে স্ক্রিনশট করবে কিংবা আপনার সেই মেসেজগুলোকে সে যখন ভিডিও রেকর্ডিং করবে, তাহলে কিন্তু আপনি জানতে পেরে যাবেন। তো বন্ধুরা, এই ছিল instagram এর ছোট্ট একটি সেটিংস। যদি সেটিংসটি ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন থাকলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো বাই বন্ধুরা, দেখা হচ্ছে একটি নেক্সট নতুন ভিডিওতে। Thank you.